ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি salahuddin Shakil। আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ভিয়েনার অত্যন্ত প্রাণকেন্দ্র ভিয়েনার তিন নাম্বার ডিস্ট্রিক্টে অবস্থিত এই স্টাডপার্কে। এটা হচ্ছে ভিয়েনার অন্যতম প্রাচীন পার্কগুলোর মধ্যে একটি। এর যাত্রা শুরু হয় আঠারোশো বাষট্টি সাল থেকে এবং আজ পর্যন্ত এর সৌন্দর্য কোটি কোটি দর্শকদের মোহিত করছে। তো আজকে আমি আপনাদেরকে এই পার্কটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এর বিশদভাবে আপনাদের সামনে উপস্থাপন করব এখানে কি আছে এবং এর সৌন্দর্য কেন এত জনপ্রিয়। তো আজ চলুন দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাই এই সুন্দর এই পার্কটিতে।
Stadtpark এর যাত্রা শুরু হয় আঠারোশো বাষট্টি সালে, যখন ভিয়েনা শহরে মধ্যযুগীয় দুর্গ ভেঙে নতুন Ringstraße পরিকল্পনার অংশ হিসেবে আধুনিক নগরায়ণ শুরু হয়। এই পার্ক ছিল নগর পরিকল্পনার সেই যুগান্তকারী পরিবর্তনের প্রথম উদাহরণ, যখন একটি পাবলিক পার্ক সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। Stadtpark এর একেবারে প্রথম দিকেই রয়েছে ইটালিয়ান শৈল্পিক সৌন্দর্যে নির্মিত Kursalon ভবনটি, যা প্রথম দিকে স্পা প্যাভিলিয়ন বা জল চিকিৎসা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। তবে খুব দ্রুতই এটি সঙ্গীতানুষ্ঠান বা কনসার্টের জায়গা হয়ে ওঠে, যখন আঠারোশো আটষট্টি সালে দ্বিতীয় ইয়োহান স্ট্রাউস এখানে কনসার্ট দিয়ে এর সাংস্কৃতিক গুরুত্ব সবার মাঝে উপস্থাপন করেন। ইয়োহান স্ট্রাউস ছিলেন একাধারে একজন সুরকার ও ভায়োলিন বাদক, যিনি ভালস কিং নামেও পরিচিত। তার সবচেয়ে বিখ্যাত রচনা হল দি ব্লু দোনাউবে। Kursalon এর পাশেই নির্মিত রয়েছে তার সোনালী রঙের ভাস্কর্য, যা প্রতিদিন হাজারো দর্শনার্থী ভিজিট করে থাকে। গোল্ড প্লেটেড ব্রোঞ্জ ও মার্বেল পাথর দিয়ে নির্মিত এই মূর্তিটি সব ফটোগ্রাফারদেরই মন কেড়ে নেয়। ইয়োহান স্ট্রাউস এর পাশাপাশি এই পার্কের বিভিন্ন জায়গায় আরও বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য দেখা যায়। তার মধ্যে অন্যতম ফ্রান্স শুবেয়ার্ট, ফ্রান্স লেহা ও আন্তন ব্রুকনার এর প্রতিকৃতিগুলো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
পার্কের ঠিক মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে এই ভাইনফ্লুস বা ভিয়েনার নদীটি। উনিশশো তিন সালে এই নদীর বাঁধ সংস্কার ও সৌন্দর্যায়ন করা হয়, যার অংশ হিসেবে নির্মিত হয় এই ব্রিজ, সিঁড়ি, গেট ও প্যাভিলিয়ন, যা পার্কে দিয়েছে এক নতুন নান্দনিকতা। ভিন ফ্লুস বা ভিয়েনার নদীগুলোতে দেখা মিলবে এই বন হাঁসগুলোর বিচরণ। আর যান্ত্রিক এই শহরে দেখা যায় সুন্দর সুন্দর বক, যা আসলেই অকল্পনীয়। এই পার্কের মাঝামাঝিতে রয়েছে সুন্দর একটা লেক এবং লেকের পাশ দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা, আর তার পাশেই রয়েছে সারি সারি বেঞ্চ। এই বেঞ্চে বসে শুনতে পাওয়া যায় পাখির কিচিরমিচির শব্দ, আর তার সাথে উপভোগ করা যায় প্রাকৃতিক বৈচিত্র্যময় এই বনো হাঁস, কবুতর আর গাছপালার দৃশ্য।
পার্কের দক্ষিণাংশে রয়েছে কিন্ডার পার্ক বা শিশুদের খেলার জায়গা। এখানে রয়েছে মাঠ, বসার জায়গা ও ছায়াঘেরা পথ, যা পারিবারিক বিনোদনের জন্য জনপ্রিয় একটি জায়গা হতে পারে। স্টাডপার্কে কিভাবে পৌঁছাবেন? ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে ইউ ফোরে কানেক্ট হয়ে চলে আসতে পারেন মেট্রো স্টেশন স্টাডপার্কে। স্টাডপার্কের ভেতরের এই ভিয়েনার এই ক্যানেলটির পাশেই রয়েছে এই মেট্রো স্টেশনটি।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.